আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে মঙ্গলবার, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা এবং আমাদের নিউ মার্কেট মেইন ব্রাঞ্চটা কিন্তু সম্পূর্ণরূপে খোলা রয়েছে। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ। আমাদের জমজম মার্কেটের সব থেকে চাহিদা সম্পন্ন যে প্রোডাক্টটি সেটা হচ্ছে জমজম সুইস লোন। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 700 টাকায়। আপনি যখন আমাদের কাছ থেকে একসঙ্গে 6 পিস প্রোডাক্ট পারচেস করবেন সেই ক্ষেত্রে আপনারা কিন্তু জমজমগুলো অনলি 700 টাকা করে পেয়ে যাবেন। তো সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের মেন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, Pathan Bazar এর প্রত্যেকটা ব্রাঞ্চেই এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের মেন ব্রাঞ্চটা কিন্তু সম্পূর্ণ ওপেন আছে। আমাদের চট্টগ্রাম 70 Haji mansion, Teddy Bazar main road, আমাদের চট্টগ্রাম। দেখেন তো কালারটা খুবই সুন্দর কিন্তু, এগুলো জমজমের একেবারে 100% কোয়ালিটিফুল ড্রেস। এবং সব থেকে বড় কথা এটার যে কোয়ালিটিটা, এইটার কোয়ালিটি হচ্ছে সুপার হিট ভাই, সুপার হিট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, আপনাদের সবার পছন্দের কালেকশন। আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, আমাদের শপে চলে আসুন, এসে আপনারা পছন্দ করে প্রোডাক্টগুলো নিয়ে নিন। এই যে দেখেন, এই যে দেখেন কালারটা একটু দেখেন, কি সুন্দর একটি কালার, কি সুন্দর একটি ডিজাইন, জাস্ট অসাধারণ, জাস্ট হচ্ছে অসাধারণ এই সুন্দর ড্রেস। দেখেন, এই যে
আমাদের লস করাচ্ছেন লাভের বদলে।
দেখছেন কালারটা, দেখছেন কি সুন্দর কালার, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। আমি সবাইকে বলবো যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নিন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসুন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আমি সবাইকে welcome জানাই, শপে চলে আসুন, এসে দেখে শুনে বুঝে আপনি আপনার পছন্দের কালেকশনটা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন। আপনার পছন্দের প্রত্যেকটা ড্রেস যেটা আমাদের কাছে পাবেন। আপনারা দেখেন একটু, যারা হোলসেলার আছেন, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন করে শুরু করতে যাচ্ছেন, মাত্র 700 টাকায় জমজম সুইস লোন, মাত্র 700 টাকায় জমজম সুইস লোন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো কেউ মিস করবেন না, যার যে কালারটা লাগে জাস্ট একটা স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে নতুন ড্রেস। যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশটটা অর্ডার করে ফেলবেন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। সবাইকে বলছি যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু স্পেশালি, প্রত্যেকটা কালারই হচ্ছে স্ট্যান্ডার্ড। এই যে দেখেন, সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। কুমিল্লা একটা শোরুম করা যায় না আসলে ভাই, অনেক শোরুম হয়েছে আলহামদুলিল্লাহ, এখন আর শোরুম হচ্ছে না। আপনারা কুমিল্লাতে অর্ডার করে নিতে পারবেন ইনশাআল্লাহ। নেক্সটটা হলে তো অবশ্যই জানবেন। ভাই কেমন আছেন? যে আলহামদুলিল্লাহ ভালো আছি, খুব সুন্দর, thank you so much. New collection, যে একেবারে নিউ কালেকশন, একেবারে নতুন কালেকশন এগুলো। প্রাইস অনলি হচ্ছে আপনার 700 টাকা 6 পিস নিলে, এবং যদি আপনি এক পিস প্রোডাক্ট নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার 750 টাকা পার পিস প্রোডাক্ট পড়বে, ঠিক আছে? এগুলো কিন্তু মিস করবেন না কেউ। যার যে কালারটা লাগে, যার যে ডিজাইনটা লাগে নিয়ে নেবেন। যার যে কালারটা লাগে, যার যে ডিজাইনটা লাগে অর্ডার করে ফেলবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের 5।
একটা চেঞ্জ করছে,
এই যে দেখেন কালারটা দেখেন কি সুন্দর, শুধু আপনাদের
একটা নিচে একটা নিচে এরকম।
মাত্র হচ্ছে আপনার প্রাইস 700 এবং 750 টাকা। হোলসেল 700 টাকা, খুচরা 750 টাকা।
তাহলে ওনাকে দিলেন কেন? তাহলে চেঞ্জ 200 টাকা নিবে তো, যদি চেঞ্জ করতে চান তাহলে 200 নিবে।
এই যে
আপনি
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওনাকে বলে দেন আমাদেরকে যেন অর্ডার না করে।